সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটা দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়াতুলত গ্রাম। আরেকটি স্পষ্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদের চেনার সুবিধার্থে, এই খামারটার অবস্থান হচ্ছে একদম একটা মাঠের মাঝখানে চকে। এটা হচ্ছে গিয়া কালাইনগর এবং দরিয়াদুলাত দুটার মাঝখানে অবস্থিত। আপনারা যদি কেউ আসতে চান তাহলে কালাইনগর এবং দরিয়াদুলাতের মাঝখানে একদম একটা মেন রোডের সাথেই এটা অবস্থিত, আপনারা এখানে আসতে পারবেন। তো এই খামারটাতে আমরা এর আগে আরেকটা প্রতিবেদন করেছিলাম। তো প্রতিবেদনে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে ফাউমি, সোনালি এবং অস্ট্রালপ মুরগি তিনি লালন পালন করতেছেন। তো অস্ট্রালপ এবং এটির পাশাপাশি তিনি কিছু ফাউমি মুরগি লালন পালন করতেছেন। ফাউমি মুরগিটি শুধু আপনাদের জন্য, যে আপনারা যারা বোর্ডিং করতে পারেন না, বাচ্চা বোর্ডিং করতে অনেক সমস্যা হয়ে যায়, তো আপনারা চাইলে এখান থেকে বোর্ডিং করা এবং 0 দিন থেকে ডিম পাড়া পর্যন্ত মুরগি সংগ্রহ করতে পারবেন। তো এই মুরগিগুলো কিভাবে বিক্রি করে থাকেন আর মুরগির দামটা কিভাবে নির্ধারণ করেন সেই বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলেন দর্শক, আমরা এই খামারির সাথে কথা বলি। আর খামারির সাথে কথা বলার সময় পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে বাচ্চা বোর্ডিং করতে জানেন না বা অনেকে ডিমের জন্য ডিম পারবে বা রানিং এরকম মুরগি চাইতেছেন বা খুঁজতেছেন, তো আপনারা পাচ্ছেন না। তো আমরা আজ এই ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের কাছে জানতে পারলাম যে তার এখানে কিছু রেডি, মানে কিছুদিনের ভিতরে ডিম পারবে, 4 মাস 4.5 মাস এরকম কিছু মুরগি রয়েছে। তিনি সবসময় ডিমের জন্য মানে তৈরি করে করে বেনে বিক্রি করে থাকে আর কি। অনেকে কিন্তু মুরগির বাচ্চা বিক্রি করে, তারা মানে সোনালির মতো করে বিক্রি করে। তো আর ডিমের জন্য তৈরি করতে গেলে কিন্তু ভালো একটা মানে কষ্ট পড়ে যায় বা একটু পরিশ্রম করতে হয়। যেমন ম্যারেক্স ভ্যাকসিনটা মাস্ট করতে হয়, রানীক্ষেত্র করতে হয়, গামবোরো করতে হয়, ফাউল ফক্স করতে হয়, তারপরে আপনার কিল ভ্যাকসিনগুলো করতে হয়। তো তিনি যেহেতু মানে প্যারেন্টসের জন্য তৈরি করে, সেই কারণে সব কটা ভ্যাকসিন দিয়ে তারপর মানে যত্ন সহকারে এই মুরগিগুলো লালন পালন করে আমরা যতটুকু জানতে পারিছি তার কাছ থেকে আর কি। তো এখন আমরা এই ভাইয়ের কাছে মানে কথা বলবো আর কথা বলে জানবো যে তার এখানে কতদিন বয়সের মুরগি রয়েছে আর তিনি এই মুরগিগুলোর দামটা কত করে চাচ্ছেন, আর আপনারা যদি নিতে চান তাহলে তার কাছ থেকে কীভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করব। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তবে আমরা কিন্তু আপনার আগে একটা প্রতিবেদন করেছিলাম, আপনি সোনালী, ফাউমি এবং অস্ট্রালপ মুরগি লালন পালন করতেছেন।
জি জি
তো আমরা আজ এসে দেখলাম যে আপনার এখানে কিছু ফাউমি মুরগি আপনি লালন পালন করতেছেন। তো এই ফাউমি মুরগিগুলো আপনি মূলত মানে কিসের জন্য লালন পালন করতেছেন?
জি, এই ফার্ম মুরগিগুলি আসলে আমি বাচ্চা থেকে, জিরো বাচ্চা থেকে ডিমের জন্য উপযোগী করে করে আমি বিক্রি করতেছি। আমাদের এলাকা প্রত্যন্ত অঞ্চলে 50 পিস, 100 পিস, 20 পিস, 30 পিস, যার যেমন চাহিদা, এটা আমি বিগত দিন যাবৎ করে আসতেছি। তো এই মুরগিগুলি আসলে এগুলি ডিমের জন্য আমি রেডি করেছি, ডিমের জন্য আমি এগুলি কিছু মুরগি রেডি করে করে বিক্রি করি। এই ডিমের ফাউমি মুরগিটা আসলে ডিমের জন্য অনেক ভালো। এটা একবার ডিম দেওয়া শুরু হয়ে গেলে ইনশাল্লাহ 1.5 বছর, 12-14 মাস, 15 মাস ডিম দেয়।
17-18 মাস এরকমও ডিম পাওয়া যায়।
আমি এতটুকু লম্বা সময় পাই নাই আসলে, যেগুলি শুনে আসছি সিনিয়র যারা খামারি আছে তাদের কাছ থেকে। তো এখন এই মুরগিগুলো আমি ডিমের জন্য রেডি করেছি।
আচ্ছা,
এগুলির বয়স আজকে মোটামুটি 110 থেকে 20 দিনের মতো হয়ে গেছে। এটা হ্যাঁ হ্যাঁ আমি চার্ট দেখলে বলতে পারবো এগুলির ফিক্স বয়সটা, তবে 100-র উপরে, 100 দিনের উপরে হয়ে গেছে, 100 থেকে 110 দিনের মতো হয়ে গেছে।
মানে চার মাসের মতো। আচ্ছা
এগুলি আর মাস দেড়েকের ভিতরে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে।
আচ্ছা, তো এটি আপনি মানে নিজস্ব নিজের প্যারেন্টসের জন্য তৈরি করছিলেন নাকি আপনি মানে এরকম করে করে বিক্রি করার জন্য তৈরি করছেন?
না, আমি ওই সেটটাতে আমি শুধু বিক্রি করার জন্য তৈরি করি, কারণ অনেক মানুষ সেই যারা এই মুরগিগুলো পালতে ইচ্ছুক, কিন্তু ভ্যাকসিনের যে বিষয়গুলি একদম মারেক্স প্রথম দিন থেকে শুরু করে এটার কলেরা, ফাউল কলেরা ভ্যাকসিন পর্যন্ত, আজ গতকালকে আমি কলেরা ভ্যাকসিন করছি।
ও, বিক্রি করার জন্য তৈরি করেন। কলেরা ভ্যাকসিন করছেন।
হ্যাঁ, তো এই ভ্যাকসিনটা এখন আমার এটা কমপ্লিট। এখন প্রতিনিয়ত 2 মাস পর পর যতদিন শীত থাকে এই রানীক্ষেতের ভ্যাকসিনটা করলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপাতত মানে কমপ্লিট, সব কমপ্লিট করা।
হ্যাঁ, আপাতত ভ্যাকসিনের কোর্স Complete, totally complete.
আচ্ছা, তো আপনারা আমাদের দর্শকরা যদি মানে আপনার কাছ থেকে মুরগিটা ক্রয় করতে চায় তাহলে তাদের কাছ থেকে মানে দামটা কত নির্ধারণ করছেন বা কত টাকা হলে আপনার আর মানে আপনার পোষাবে?
যে আসলে আমি তো কন্টিনিউ এগুলি বিক্রি করতেছি। আমি এখানে আপনার 4 মাসের মুরগিগুলি 400 টাকা করে বিক্রি করতেছি।
ও, 4 মাসের 400 টাকা করে।
হ্যাঁ, আমি রানিং এই গতকালকে একজন 10টা মুরগি নিছে আমাদের এই পাশে, আমাদের এই গ্রামের এক ভাই, 400 মুরগি 400 টাকা করে বিক্রি করে 10টা মুরগি আমি 4000 টাকা বিক্রি করছি।
ও, 400 টাকা করে আপনি এমনিতে বিক্রি করতেন। হয়তো কেউ যদি বেশি নিতে চায় একলা, তাদের সাথে আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে।
আসলে সেটা আলোচনা সাপেক্ষ হতে পারে, যদি উনি কেউ বেশি মুরগি নেয় তাহলে সেক্ষেত্রে একটু ব্যবধান হয় আর কি, এটা করতে হয় ব্যবসার সুবাদে আর কি।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনি তো খাবার দাবার নিজে তৈরি করে খাবার খাওয়ান, এগুলা খাবারটা তেমন সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি হয়তো কিছু একটু কমে দিতে পারবেন।
সেটা আসলে যদি কেউ বেশি মুরগি নেয় সেক্ষেত্রে হয়তো একটু কনসিডার করা যাবে, সেটা আলোচনার পরিপ্রেক্ষিতে হতে পারে আর কি।
আলোচনার
যে আমি আবার নতুন বাচ্চা উঠাইবো, সেটা শেষ হলেই আমার এখানে প্রায় বাচ্চা ছিল 400-র মতো, আমি আস্তে আস্তে বিক্রি করতে করতে এখন 200-150 বাচ্চার মতো হবে আসে, হ্যাঁ আছে, রয়ে গেছে।
150 পিসের মতো এখন রয়েছে। তো আপনার এদিকে তো একটা খালি ঘর পড়ে আছে, আপনার চিন্তা ভাবনা কি এটার মধ্যে মানে এই বোর্ডিং করেন এরকমই চিন্তা ভাবনা?
হ্যাঁ, এই সেটটা আমি প্রায় 2000 মুরগির শেড, আমি এটাতে গত 8-10 দিন আগে আমার এই শেডটা শেষ হয়েছে বিক্রি করে মুরগি।
ও, মানে এটার মধ্যে মুরগি ছিল।
হ্যাঁ হ্যাঁ মুরগি ছিল। তো এখন এটা আমি পরিষ্কার করছি, আবার কালকে এটারে আবার আপনার জীবাণুনাশক দিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করছি, কালকে চুন দেবো। এটা 2-4 দিনের ভিতরে এটা তো আবার বাচ্চা ছাড়বো আর কি।
আচ্ছা, তো ভাই আমরা তো মানে যতটুকু দেখে আসছি, আমরা মানে ভিডিও যেহেতু করি, প্রতিবেদন করি, অনেক খামারিরা অনেক দূর থেকে মানে আমাদের কাছে ফোন আসে, যে ফোন দেয় যে তাদের কাছে বাচ্চা বা মুরগি পৌঁছে দেওয়া যাবে কিনা। আপনার কাছে আপনার কি ওইরকম ব্যবস্থা আছে যদি কেউ দূর থেকে বলে যে কিছু অনলাইনে অর্ডার করে আপনি পৌঁছে দেওয়ার মতো?
আসলে অনলাইনের অর্ডারের বাচ্চাটা যেটা, আমিও এভাবে বাচ্চা আনছি, এবং অনলাইন ব্যবসা করতে হলে কিছু না কিছু করতে হয়, তবে সেটার ধরন বুঝে আর কি।
আচ্ছা।
ধরেন খুব বেশি ব্যাকওয়ার্ড পয়েন্ট হলে আর মুরগির সংখ্যা যদি কম হয়, ব্যবসায়িক মুনাফার চিন্তা করে যদি দেখি যে এটা আমাকে করতে হবে, করি। আর যদি ঝামেলা মনে হয় তখন ওই বাইকে রিকোয়েস্ট করি যে ভাই আপনি একটা লোক পাঠিয়ে দিয়া। এখন তো রাস্তাঘাটের সুবিধা অনেক ভালো, যাতায়াতের সুবিধা অনেক ভালো, যে বেশি ব্যাকওয়ার্ড পয়েন্ট হলে বলি যে ভাই আপনি আইসা একটা লোক পাঠায়া আপনি একটু কষ্ট করে খামার থেকে নিয়ে যান।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই এরকম যদি হয় যে অনেক দূর থেকে কেউ আসলো আপনার এখানে, রাত্র হয়ে গেলো, আপনার এখানে থাকার কোনো রকম ব্যবস্থা আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে। আমার খামার বিশাল খামার, এবং আমার এখানে থাকার জন্য 3 থেকে 4টা রুম আছে, কেউ থাকে না।
3 থেকে 4টা
আমার এখানে দুজন কর্মচারী আছে, ওনারা থাকে, মাঝে মাঝে আমি থাকি প্রয়োজনবশত, আর এমনিতে কেউ থাকে না।
হয়তো দূর থেকে আসলে কারো সমস্যা হবে না, যে কোনো জায়গা থেকে এসে নিতে পারবে।
তা তো অবশ্যই, একটা মেহমান আমার ডিস্ট্রিক্টের বাইরে যারা দূর থেকে আসলো, কোনো সমস্যার কারণে সন্ধ্যা গেলো, রাত হয়ে গেলো, থাকতে হয়। অনেক সময় আমরাও তো ডেলিভারি দিতে গিয়ে একটু এদিক সেদিক হয়, তো ওই লোকটাকে যথাসময় ডেলিভারি দিতে পারি না, 2 ঘন্টা 1 ঘন্টা 3 ঘন্টা এদিক সেদিক হয়ে যায় বাচ্চা হ্যাচিং থেকে বার করার ক্ষেত্রে, বাচ্চাগুলির ভ্যাকসিন করার সমস্যার ক্ষেত্রে বিভিন্ন কারণে দেরি হইতেই পারে।
তো ঠিক আছে ভাই, আমি আপনার কাছে একটা মানে রিকোয়েস্ট করতেছি, এটা যে আসলে আপনারা যারা এই মানে এই খামারের সেক্টরে আছেন, ক্ষুদ্র ক্ষুদ্র খামারি, আপনার মতো অনেক প্রবাসী আছে, তারা খামার করে খামার করে অনেক সময় লসে পড়ে যায়। কারণ লসে পড়ার মূল কারণটা হচ্ছে যারা যে হ্যাচারি থেকে বাচ্চাটা নিচ্ছে বাচ্চাটা মানসম্মত হয় না, বা কেউ বলে দিচ্ছে 4 মাসের কিন্তু মানে 3 মাসের বা 2 মাসের 2.5 মাসের এরকম বলে মুরগি দিয়ে দেয়, সেক্ষেত্রে তারা অনেকটা লসে পড়ে যায়। তো আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যেহেতু ব্যবসা করতেছেন, প্রত্যেক খামারিকে আপনি সঠিক মালটা এবং সঠিক বয়সটা দেওয়ার চেষ্টা করবেন, আর কারোর সাথে কোনো প্রতারণা বা ছলনার মানে কৌশল অবলম্বন করবেন না। এইভাবে আপনি যদি মানে সৎ পথে থেকে ব্যবসা করার চিন্তা ভাবনাটা করে থাকবেন আর কি। সেক্ষেত্রে মানে আমাদের দর্শকরা মানে যদি কেউ মানে নতুন মানে 2 একটা 4টা 5টা বা খামার শুরু করতে চায়, তাহলে তাদের জন্য কোনটা ভালো হবে, কোন দিক বিবেচনা করে খামারটা করলে তাদের জন্য ভালো হবে?
আসলে যদি কেউ এটা প্রফেশনালি করতে চায় যে আমি এটা মানে পেশায় পরিণত করে করব, তবে তাদের জন্য অল্প পরিসরে করে যে কোনো লেভেল থেকে শুরু করতে পারে, বৃহৎ আকারে না।
অল্প পরিসরে।
এটা হলো আমার ধারণা আর কি, যে 100 পিস 200 পিস মুরগি নিয়ে এটা রেডি মুরগি হোক কিংবা বাচ্চা হোক, সে রিস্ক মুক্ত, এটা সামাল দেওয়া সম্ভব যে কারোর জন্য।
আচ্ছা আচ্ছা
আপনার যদি অভিজ্ঞ লোক হয়, যথেষ্ট পয়সা আছে, ইনভেস্ট করতে পারবে, তার জন্য 1500 মুরগি দিয়ে আমি সাপোর্ট করি না। তো সেক্ষেত্রে আমি মনে করব যদি কেউ অফিসিয়ালি অনেকে শখের বশতে পালন করে, যে আমার 50 পিস মুরগির জন্য আমার ছাদে জায়গা আছে, বাড়িতে যথেষ্ট জায়গা আছে, তার জন্য রেডি মুরগি নিলেও পারে। অনেকে বোর্ডিং ব্যবস্থাটা অনেক হার্ড মনে করে, আসলেই এটা অনেক হার্ড। এটা করতে হলে দেনে সিনায় লাগাই করতে হবে, এটা অনেক পরিচর্যার বিষয়। একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড় করবেন সেটা বুঝতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলির অনেক ঠান্ডার সমস্যা হয়। তারপরে ঠান্ডার সমস্যাটা বড় কথা না, বড় কথা হলো যখন যে সমস্যাটা হবে সেটা আপনাকে বুঝতে হবে যে মুরগিটাকে আমার কি ওষুধ দেওয়ার দরকার।
আচ্ছা,
তো সেই বিষয়গুলো অনেকে হয়তো এই লুটটা নিতে চায় না, যে আমার ডিমের দরকার, আমার রেডি মুরগিগুলো একটু সুবিধা হয়। আর এই সেক্টরটার জন্যই আজকে আপনি যে মুরগিগুলো এখন ফার্মি মুরগিগুলি দেখছেন, এই একটা সেট আমি রেডি করে রাখি, যে কারো কারো লাগলে আমি এই মুরগিটা এখান থেকে বিক্রি করি।
এটা তাদের জন্য। আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। আবার যে কোনো সময় আসতে পারি।
ওকে, আবার আসবেন ইনশাল্লাহ, আবার আসলে।
ওকে, আসসালামু আলাইকুম।